দেখুন 2 টাকার কফি দিয়ে যে এত সুন্দর cake টা বানানো যায় না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর এই দেখুন আর উপরটা কত সুন্দর সফট হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখুন আমি এখানে কেটেছি আর কত সুন্দর সফট হয়েছে। এই দেখুন 2 টাকার কফি দিয়ে যে এত সুন্দর মানে সফট cake হবে না দেখলে বুঝতেই পারবেন না। এই দেখুন খেতেও যেমন টেস্টি আর খুব সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটা কি সুন্দর লাগছে, পুরো দেখতেও খুব সুন্দর। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। বড়দিনের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা কেকের রেসিপি বানাচ্ছি। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের জানাচ্ছি, যদি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর আমি যে cake টা বানাচ্ছি সেটা ঘরের সামান্য কিছু জিনিস দিয়ে বানাচ্ছি, খুব সুন্দর। দেখুন এখানে আমি নিয়েছি ময়দা, নিয়েছি চিনি, নিয়েছি এখানে একটা কফি পাউডার নিয়েছি, আর বেকিং সোডা পাউডার ছাড়াই আমি বানাচ্ছি। এখানে দেখুন এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে এই দুধটা দিয়ে আমি বানাচ্ছি। এখানে আমি দুধটা মেপে নিচ্ছি, আমি একটা পুরো মাপ পুরো বলে দিচ্ছি, সেই মাপেতেই আমি বানাবে, পুরো ঠিক ঠিক হবে পুরো। এখানে আমি দুধটা মেপে নিচ্ছি। এই দেখুন এখানে আমি দুধটা নিয়ে নিচ্ছি। এখানে আমার 2 কাপের মতো দুধ হবে, আমি দুধটা নিয়ে নিচ্ছি পুরোটা। এখানে আমি দুধটা নিয়েছি, কিন্তু গরম দুধ নিয়েছি। এখানে আমি যেই কাপের মাপেতে 2 কাপ আমি দুধ নিয়েছি, আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। দুধেতে চিনিটা আমি ভালো করে গুলে নিচ্ছি, এটা পুরো যেন চিনিটা দুধের সাথে মিশে যায়। এখানে আমার চিনিটা গুলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ কফি পাউডার দিয়ে দিচ্ছি। যেই কফিটা আমরা ঘরে বানিয়ে খাই সেই কফি পাউডারটা আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। এবার এইটাকে আমি ভালো করে গুলে নেবো এর সাথে, যাতে পুরো কফিটা ভালো করে মিশে যায়, কোনো ডেলা ভাব না থাকে, খুব সুন্দর হয়ে যাবে। এই দেখুন এখানে গুলো পুরো ঘাঁটতে ঘাঁটতে পুরো মিশে যাবে পুরো। এখানে আমার কফিটা গুলা হয়ে গেছে। এবার আমি একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি। এই দেখুন হাফ চামচের মতো আমি ভ্যানিলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, 1 কাপের 4 ভাগ আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ নিয়েছিলাম দুধ, ওই জন্য হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম যাতে সফট হয়। আর এইটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো, তেলটা যেন পুরো ভালো করে মিশিয়ে যায়।
এখানে আমার সব কিছু মিশে গেছে। এবার এর মধ্যে আমি কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। দেখুন, ময়দাটাকে কিন্তু ছেড়ে নিতে হবে। ময়দাটা ছেনে নিলে পুরো বেশ ভালো ভালো উঠবে, মানে ময়দাটা ভালোভাবে পড়বে, খুব সুন্দরভাবে, কোনো ডেলা ভাব থাকবে না। এর মধ্যে কোনো হাওয়া থাকলে সেটাও ভালোভাবে চলে যাবে। এই দেখুন, এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 4 কাপ ময়দা নিয়েছি। আমি একটা চায়ের কাপের মাপে সব কিছু নিচ্ছি। দেখুন, এখানে আমি 4 কাপ ময়দা নিয়েছি। এটা ছেলে নিয়ে দেখাচ্ছি। আমি ময়দাটা ছেলে নিয়েছি। এবার এটা ময়দাটা পুরো ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। এই দেখুন, এখানে পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আর এইটা কিন্তু খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না। এই দেখুন, আর ময়দাটার মধ্যে কোনো ডেলা ভাব যেমন না থাকে, আমি সেরকমভাবে পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি এটা। দেখুন, এখানে আমার বেটারটা কিন্তু বানানো হয়ে গেছে। বেটারটা কীরকম বানিয়েছি এই দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে পড়ছে, আর লেয়ারটা একটার উপরে একটা পড়ছে। এই দেখুন, আমি খুব টাইটও করি না আর খুব পুরোও করি না। এই দেখুন, নরমও হয় না। এবার এই বেটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা পাত্র নিচ্ছি। এই দেখুন, এখানে আমি একটা cake বানানো নিয়েছি। এবার এর মধ্যে একটা জামাটিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, এরকম গোল সাইজে। এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, অল্প করে তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। তেলটা দিয়ে আমি এটা চারদিকে লাগিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে পুরো বাটিটার মধ্যে আমি লাগিয়ে নিলাম তেলটাকে। এবার একটা পেপার নিয়েছি, এখানে যদি থাকে কোনো পেপার, আমি এটা সাদা পেপার নিয়েছি, এটাকে আমি এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন, গোল সাইজ করে কেটেছি। এবার এইটার মধ্যেও তেলটা পুরোটাই টেনে নিচ্ছে, কাগজটাকে পুরো তেলে টেনে নেবে আর এটাও ভিজে যাবে। এই দেখুন, এখানে আমার এটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এটা এবার আমি সাইডে রেখে দিচ্ছি এখানে। এবার বেটারটার মধ্যে আমি কিন্তু সোডা বেকিং পাউডার দিচ্ছি না, এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি। এই ইনোটা আমি পুরোটা দিয়ে দিলাম এখানে। এবার ইনো দিয়ে আমি একটু জলও দিতে পারেন কিংবা দুধ থাকলে দুধও দিতে পারেন। আমি এখানে একটু দুধ ছিল, আমি এটা একটু দিয়ে দিলাম অল্প করে। দিয়ে এবার এটাকে আমি ভালো করে হালকা হাতেতে ঘেঁটে নিচ্ছি। এই দেখুন, এটা আমি হালকা হাতেতে ঘেঁটে নেবো। দেখুন, এখানে আমার ইনোটা কিন্তু ভালো করে গুলা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিচ্ছি, এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, এরকমভাবে আমার পুরো বানানো হয়েছে, পাতলাও হয় না আর খুব পুরোও হয় না। এটা দেখুন, লেয়ারটা কি সুন্দরভাবে পড়ছে। আমি এখানে পুরোটাই ঢেলে নিচ্ছি। এখানে আমার কিন্তু এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু হালকা হাতেতে এরকম করে ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরে কোনোভাবে যে হাওয়া থাকে সেটা ভালোভাবে মিশে যাবে। এই দেখুন, দেখুন এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বসিয়ে দিয়েছি, কোড়াটা আগে থেকে গরম করে নিয়েছি। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এটা আমি বসিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন এটা 45 মিনিট হতে দেবো, 20-45 মানে 40-45 মিনিট মতো আমি হতে দেবো। এখানে আমার 10 মিনিটের মতো হয়ে গেছে। আমি একটু খুলে নিচ্ছি, এই কারণেই খুলছি। আমি এখানে কাজু বাদাম দেবো। বাদামগুলোকে আমি ভেঙে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আগে দিলে ভিতরে চলে যেত, ওই জন্য আমি এটা দিচ্ছিলাম না। এবার এরম করে করে একটু একটু সাজিয়ে নেবো, দেখতে ভালো লাগার জন্যে। বেশ ভালো লাগবে দেখতে, আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার 45 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে খুলে নিচ্ছি, হয়েছে নাকি আমি দেখে নেব। এই দেখুন, আর এই গামলাটা এই জন্যই দিয়েছিলাম, আমার কিন্তু ঢাকনটার মধ্যে এই দেখুন লেগে যাচ্ছিলো একটু, ওই জন্য আমি দিয়ে দিয়েছিলাম। এবার আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কিনা। এই দেখুন আমি এখানে পুরোটাই দিয়ে নিচ্ছি। এই দেখুন আমার কোনোভাবেই লাগেনি, তার মানে এখানে আমার পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে নামিয়ে নেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি। এবার এটা আমি একটু ঠান্ডা হতে দেবো, কেন গরম অবস্থাতে আমি কিছু করতে পারবো না, হাতেও লাগাতে পারবো না, ওই জন্য একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে খুলে যাবে। এই দেখুন, এই দেখুন খুলে গেছে কত সুন্দরভাবে, আর কিন্তু এর মধ্যে কোনোভাবে কিছু লাগে না। এবার এইটাকে আমি হাতে করে খুলে নিচ্ছি। এই দেখুন কাগজটাকে আমি হাতে করে খুলে নেব। এটা চিপকে গেছে একটু হালকা, কিন্তু কত সুন্দর হয়েছে। এই দেখুন আস্তে আস্তে করে আমি খুলে নিচ্ছি। এই দেখুন পুরোটা আমি খুলে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, উপরটাও কত সুন্দর সফট হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন কম জিনিসের মধ্যে যে এত সুন্দর হবে ভাবা যায় না। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এখানে আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন এখানে কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা সফট, যতটা সফট হয়েছে ততটা দেখতেও সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সফট হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই দেখুন ভিতরটাও খুব সুন্দর লাগছে। এই দেখুন কি সুন্দর লেয়ার ভাবে পড়েছে, সফট লাগছে। প্লিজ এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কম খরচার মধ্যে আর খুব সুন্দর টেস্টি আর রেসিপিটা আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি দেখেছেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড়দিনের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। এই দেখুন।